আজকের শ্রুতিনাটক চাকরি চাই চাকরি। এখানে দুটি চরিত্র, মায়ের ভূমিকায় লেখিকা Soma Aich ও ফেরিওয়ালার ভূমিকায় কৌস্তুভমণি ধর। শ্রুতিনাটকটি যদি ভালো লাগে লাইক ও সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আরও নতুন নতুন নাটকের অপেক্ষায় থাকুন। শুরু করছি আজকের শ্রুতিনাটক। চাকরি চাই চাকরি, চাকরি চাই, কিনবেন নাকি? ও দাদারা, ও দিদিরা, জলের দামে চাকরি, জলের দামে চাকরি।
এই চাকরি বিক্রেতা, এইদিকে এসো তো।
হ্যাঁ, কে কে? ও মা, আসছি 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 মা আসছি, হ্যাঁ নিন, এসে গেছি।
বলবো কি, আগে ব্যাপারটা তো বুঝতে দাও। জামা কাপড়, ফল, সবজি যাবতীয় জিনিস বিক্রি করতে দেখি, কিন্তু
আহা, কিন্তু নয় মা, আমরা একটা নতুন ব্যবসা শুরু করেছি। আচ্ছা, ফল টল বিক্রি করে কি রাতারাতি বড় লোক হওয়া যায়? তাই এই নতুন চিন্তা ভাবনা নিয়ে এলাম। সব রকম চাকরি পাবেন, বিভিন্ন দামে, বিভিন্ন দামে পাবেন।
বাহ, এটা তো বেশ নতুনত্ব। তার জন্য চাকরি প্রাপকদের কি করতে হবে?
আরে বলছি বলছি মা, একটু সবুর করুন, সব বুঝিয়ে বলছি। সন্তানদের পড়াশোনা শেখাতে যা টাকা খরচ হবে সেই টাকা আপনি মাসে মাসে ব্যাংকে জমাতে থাকবেন।
তারপর তারপর
আহা, একটু ধৈর্য ধরুন, একটু ধৈর্য ধরুন, এক এক করে সব বলছি। আরে দরকারি কত কথা অত তাড়াহুড়ো করে বলা যায় নাকি? হ্যাঁ, তা কি বলছিলাম, এইবার ধরুন তারা চাকরির উপযুক্ত হলে টাকার পরিমাণও বেড়ে যাবে। এরপর একটু কষ্ট করতে হবে।
যেমন?
যেমন মানে ওই শারীরিক কোনো পরিশ্রম নয়, ওই নেতা মন্ত্রীদের একটু খোঁজখবর নিতে হবে কোথায় চাকরি বিক্রি চলছে।
বাবা, নেতা মন্ত্রী আবার কোথায় খুঁজতে যাব? তারা এত ব্যস্ত, কি করেও বা জানবো কোন নেতা মন্ত্রী চাকরি বিক্রি করে?
আরে বাবা, ঘাবড়ানোর কিচ্ছু নেই, আছে আছে, তার ব্যবস্থাও আছে। তার জন্য লম্বা রশ্মি আছে, মাঝে মধ্যে গিট বাঁধা আছে। আপনি প্রথম গিটটা যদি সন্ধান করতে পারেন, একবার যদি পারেন ব্যাস, একবার তরতর করে উঠে যাবেন চাকরির আসল গুদামে।
তোমার কথার আমি মাথা মুন্ডু কিছুই বুঝতে পারছি না বাপু।
আচ্ছা, এই সাধারণ কথাটা না বোঝার কি আছে? এই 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 যে এই গিটের কথা বললাম, এই গিট একজন চাকরি দেওয়ার ফরে, যেমন ধরুন এই আজকাল ওই চাষিদের কাছ থেকে ওই নানান হাত হয়ে আমরা সবজি পাই, মাঝখান থেকে ফোরেরা প্রফিট নেয়। ওই ব্যাপারটা ধরে নেন ঠিক সেরকমই, ওই যত হাত ঘুরবে তত আপনার টাকা দেওয়ার অঙ্ক বেড়ে যাবে।
হরেরা তো জিনিস আদান প্রদান করে, তার সাথে এর কি সম্পর্ক ভাই?
হ্যাঁ, সম্পর্ক আছে বই কি, আলবাত আছে। এখানে আদান প্রদান হয় টাকা, কথা, মোবাইলে মেসেজ। ওই ধাপে ধাপে যত এগোবেন আপনাকে পরপর বলে দেবে, তারপর কি করতে হবে না করতে হবে সব বলে দেবে। আর যার যত পেন্নামি ওই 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 তেনাদের কথা মতো দিয়ে যেতে হবে, ব্যাস। সাথে সাথে ওই ভিটে মাটি চাটি ব্যাংক ব্যালেন্স শেষ করে চাকরি গুদামে দোরগোড়ায় পৌঁছবেন।
বাহ, বেশ মজা তো, টাকা হলেই চাকরি।
হুম, মজার এইখানেই শেষ নয়, আরও আছে। এবার আপনার কাজ পরীক্ষার ফর্ম তোলা, পরীক্ষার হলে পৌঁছে খাতায় শুধু নিজের নামটা লেখা, রোল নাম্বারটা লেখা, ব্যাস।
শুধু নাম রোল লেখা, উত্তর দিতে হবে না? এ আবার কি পরীক্ষা, বুঝি না বাপু।
হুম, এই তো এখানেই তো মজা। এত টাকা খরচ করে লিখতে যাবেন কেন? তার জন্য চাকরি দেই কোম্পানির লোকজন সব ফিট করা আছে, তারাই ডাইরেক্ট নম্বর বসিয়ে দেবে, ব্যাস। এই ধাপে আপনার কাজ আপাতত শেষ।
ব্যাস শেষ এই ধাপে মানে আরও ধাপ আছে নাকি?
হুম, আছে না। এবার ঝাড়াই বাছাই হবে, কে কত পেন নামিয়ে দিল, সেই অনুসারে কাকে কোন পদে বসানো হবে, এসব ঠিক করে ওই সে চেলা চামুন্ডারা আপনাকে ফোন করে দেবে অথবা মেসেজ করে জানিয়ে দেবে, ব্যাস। আপনি সময় করে হাতে হাত অ্যাপয়েন্টমেন্ট লেটার নিয়ে বত্রিশ পাটি বের করে নাচতে নাচতে বাড়ি চলে আসবেন, ব্যাস হয়ে গেল।
তারপর এই পর্যন্ত হলো জয়েনিং।
আরে বউ, সব নিয়ে কোনো চাপ নিতে হবে না, সব ব্যবস্থা পাকা। কোথায় পোস্টিং, কোথায় জয়েনিং, সব লেখা থাকবে ওই চিঠিতে। আর তাছাড়া মুখেও সব বলে দেবে। সৎ কোম্পানি বা সৎ কোম্পানি, এর মধ্যে কোনো দু নম্বরই পাবেন না। যা, এবার নিশ্চিন্তে চাকরি প্রার্থী একেবারে চাকরি করবে, মাস গেলে মোটা মাইনে পাবে, বা ভবিষ্যৎ নিয়ে আর ঘুরে তাকাতেই হবে না।
কালে কালে আরো কত কি যে দেখবো।
হুম, দেখবেন দেখবেন, এসব আধুনিকতার ছোঁয়ায় আরও নিত্য নতুন সব প্রযুক্তি দেখবেন। আরে আর একটু সবুর করুন না, সবে তো শুরু, এক একটা করে দেখবেন আর আঁতকে উঠবেন। হুম
এও কি সম্ভব?
হুম, ঘাবড়াবেন না, চমক দেওয়ার জন্য আমরা আছি তো। আপনারা কেবল উপভোগ করে যান, শুধু উপভোগ করবেন।
এ তো দেখছি শিক্ষা দীক্ষা একেবারে গোল্লায় যাবে।
যাবে তাতে কি হবে? শিক্ষা ধুয়ে কি জল খাবেন নাকি? আপনার প্রচুর টাকার দরকার, বাড়ি গাড়ি সুখ স্বাচ্ছন্দ্য আয়েস এসবের জন্য দরকার ওঢেল টাকা, ব্যাস। আর পদমর্যাদা, এগুলো হলেই হলো।
আমার মাথায় তো কিছুই ঢুকছে না।
না, এতটুকুতেই ঢুকছে না। আরে আরও আছে তো বলবো।
দাঁড়াও দাঁড়াও, একটু জল খেয়ে দম নিয়ে নেই বাপু।
হ্যাঁ হ্যাঁ, ও আপনি ওই জল টল খান, আমাকেও একটু এক গ্লাস দেবেন। এই এতক্ষণ ধরে আপনাকে বোঝাতে গিয়ে না আমার একেবারে গলাটা একেবারে শুকিয়ে গেছে।
এইবার বলো শুনি, তবে সংক্ষেপে, বিস্তর কাজ পড়ে আছে।
মন দিয়ে শোনেন, এই পদ্ধতিতে আপনি চাইলে ডাক্তার ইঞ্জিনিয়ারও হতে পারবেন, আর তার জন্য একটু বেশি টাকার যোগান রাখতে হবে এই আর কি। ব্যাস, দক্ষিণাটা দেবেন আর ডাক্তারি সার্টিফিকেটটা হাতে পেয়ে যাবেন। তারপর কি চেম্বার খুলে বসবেন, মোটা টাকা রোজগার করবেন। আরে এই করতে গিয়ে আর দু চারটে রুগী মেরে ফেলবেন এই আর কি। আজকাল আজকাল মানুষের জীবনে কি দাম আছে বলুন? ওই ধরা পড়লে আবার সেই একই গল্প, ওপর মহলে টাকা খাইয়ে মুক্ত হবেন। এসব জল ভাত। হ্যাঁ হ্যাঁ, সব সাধারণ মানুষ এসেই এসবই অভ্যস্ত হয়ে গেছে, সব সয়ে ফেলেছে, কারোর কিচ্ছু যায় আসে না। শুধু যে প্রিয়জন হারায় সে বোঝে কি হবে। বড় জোর দুদিন একটু লম্পজম্প করবে, তারপর আবার যে কে সেই। নইলে এইসব ব্যবসা এরকম রমরম করে চলতে পারে? আমাদের এবার চলবে কী করে বলুন তো? যাই হোক, তবে ওই কথাই রইলো, সব তো বুঝিয়ে বললাম, দরকার হলে ডাকবেন। নিন নিন, এটা হলো আমাকে ফোন নাম্বার, একদম ডাকলেই বান্দা হাজির, ঠিক আছে? এখন তবে উঠি।
তা তো হলো, তুমি তো আমাকে ভাবালে। অদূরে এর ভবিষ্যৎ কি? আমরা তো দিন দিন অন্ধকারে তলিয়ে যাচ্ছি।
হ্যাঁ, আপনি ভাবতে থাকুন, জটিল ভাবনা এগুলো আপনি ভাবতে থাকুন, আমি আমি আসি কেমন? আরও অনেক জায়গায় যেতে হবে, আর কম ক্যান্ডিডেট দিলে শেষকালে আমার চাকরিটাই চলে যাবে, বুঝলেন? হুম, চলি চলি তাহলে।
ধন্যবাদ।